হ্যালো বন্ধুরা, তোমরা অনেক দিন থেকে দেখছো আমরা ভিডিও পোস্ট করিনি, কারণ মিজামের বড় একটা অপারেশন হয়েছে এবং কি কারণে অপারেশন হয়েছে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা যাচ্ছি এখন মিজামকে আনতে। তো ভিডিওটা ফুল দেখতে থাকো। তো মিজামের দুই বছর ধরে একটা রোগ ছিল, যেটা হচ্ছে গলার টিউমার। তো আমরা অনেক দিন ধরে ডাক্তার দেখাচ্ছি এবং মাঝে মাঝে তোমরা দেখো যে আমরা ভিডিও পোস্ট করি না, কারণ মিজামকে যখন ডাক্তার দেখাতে নিয়ে যাই তখন ধরো যে ভিডিও করতে পারা যায় না, কারণ মেন অ্যাক্টার না থাকলে ভিডিও তেমন জমবে না, তোমরা দেখবেও না। সেজন্য আমরা তাকে অনেকবার ডাক্তার দেখিয়েছি এবং তার ভিডিও করেছি মাঝে মাঝে এবং ছাড়তে পারিনি, সমস্যা হতো। তো শেষ পর্যন্ত একটা বড় ডাক্তার দেখলো এবং বলল যে তার অপারেশন করতে হবে। তো আমরা পরশুদিন তার অপারেশন করিয়েছি। তো আমরা এখন তাকে নিতে যাচ্ছি। তোমরা তোমাদেরকে তো বললাম আমরা নিতে যাচ্ছি। তো ভিডিওতে থাকো শেষ পর্যন্ত, সব কিছু বুঝতে পারবে। তো আমরা এখন মাঝপথে চলে এসেছি, আর কিছুক্ষণ লাগবে। কিছুক্ষণ পরে আমরা মিজামের সাথে দেখা করব এবং মিজামকে বাড়িতে নিয়ে আসব। তো এই সেই নার্সিংহোম যেটাতে মিজাম ভর্তি আছে এবং আজকে তাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাব। তো আমরা তোমাদেরকে বললাম আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব মিজামের কাছে। তো আমরা সেই নার্সিংহোমে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ সেই নার্সিংহোম, এবং আমরা এখন সেই ফ্লোরে যাব যেখানে মিজাম আছে। তো আমরা সেই ফ্লোরে উঠছি। তো আমরা মিজামের কাছে যাচ্ছি, সেই ওপরে আছে, সে তিনতলাতে আছে এবং দেখা যাক সে কি অবস্থায় আছে, কারণ আমরা কালকে এসেছিলাম না, তাকে একবারে নিতে আসবো সেই জন্য। আমরা এখন সেই মিজামের ঘরে যাচ্ছি, দেখা যাক মিজাম কি অবস্থায় আছে। তো এখন মিজাম শুয়ে আছে, তো আমরা সেই মিজামের কাছে আছি, তোমাদেরকে দেখাবো।
এই যে তোমাদের প্রিয় মিজাম, তার নিচে অপারেশন হয়েছে এবং সে এখন শুয়ে আছে, তাকে এখন নিয়ে যেতে এসেছি। এবং এটা আমাদের একটা ভাই, সে তার সাথে আছে, তাকে দেখছে, গাইড করছে। এবং খুব তাড়াতাড়ি মিজাম সুস্থ হয়ে যাবে, তোমাদের সামনে আবার আসবে নতুন ভিডিও নিয়ে, তোমরা একটু অপেক্ষা করো। আর মিজাম তো বলছে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। মিজামকে এখন আমাদের মাসুম এবং ভাই তুলছে তাকে নিয়ে যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। তো সে অনেকটাই সুস্থ মনে হচ্ছে, সে নিজে হাঁটাচলা করছে। মিজাম হাই করে দাও একবার, দেখছো সে হাই করে দিচ্ছে। খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও আসবে, তোমরা চিন্তা করো না এবং চিন্তার কোনো কারণ নেই। আমরা এখন মিজামকে নিয়ে যাব নিচে এবং কিছু ওষুধপত্র নেওয়ার পরে তাকে গাড়িতে তুলে নিয়ে চলে যাব বাড়িতে।